Welcome to Studyadda. আজকে আলোচনা করব ভারতের বিভিন্ন হ্রদ, যে হ্রদ যে আমরা পড়ি, যে এই হ্রদ কোথায় অবস্থিত, এই হ্রদ কোথায় অবস্থিত আমরা পড়ি। তো এই টপিক থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলুন বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটু শেয়ার করবে ভিডিওটা যদি মনে হয় যে না এই ভিডিওটা খুব ইনফরমেটিভ এবং এই প্রশ্নগুলো দরকার। তো চলো আজকের প্রথম প্রশ্ন, ভারতের মিষ্টি বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, অপশান সি। তো দাঁড়াও, বোর্ডে দাগ পড়ছে না, অপশান সি। তো চলো বলছি, বোর্ডটা একটু গন্ডগোল করছিলো তার জন্য দুঃখিত। তো অপশান কী বলেছে না, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার কোথায় অবস্থিত? Option C, Jammu Kashmir. Next, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের লেগুন চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যা। উল্কা সৃষ্ট হ্রদ হিসেবে পরিচিত লোনার হ্রদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত এবং কিসের জন্য বিখ্যাত? লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুর এবং ফুমরিতে অবস্থিত ভাসমান দ্বীপের জন্য। নেক্সট, ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ গোবিন্দ বল্লভ সাগর কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। প্যাংগং সো হ্রদ কোথায় অবস্থিত? Option B, Sikkim. রাজস্থানের কোন হ্রদ লবণাক্ত জলের জন্য বিখ্যাত এবং অভ্যন্তরীণ লবণ উৎপাদনে গুরুত্বপূর্ণ? এটা হবে সম্বর হ্রদ, রাজস্থানে অবস্থিত। ভেম্বানাদ হ্রদ কোথায় অবস্থিত? এটি কী নামে পরিচিত? ভেম্বানাদ হ্রদ অবস্থিত কেরালাতে, কায়াল নামে পরিচিত, কায়াল। নেক্সট, রূপকুণ্ড হ্রদ বা রহস্যময় হ্রদ নামে পরিচিত, এটা কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড। নেক্সট, কোল্লেরু কোথায় অবস্থিত? এটা হবে অন্ধ্রপ্রদেশ। চোলামু হ্রদ ভারতের উচ্চতম হ্রদ কোথায় অবস্থিত? Option C, Sikkim. ডাল হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, শ্রীনগরে। নেক্সট, পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মাঝখানে অবস্থিত। নেক্সট, নৈনিতাল হ্রদ কোথায় অবস্থিত? তাল। তো তাল বেশিরভাগ না উত্তরাখণ্ডে অবস্থিত, তালগুলো বেশিরভাগ উত্তরাখণ্ডে অবস্থিত। অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? কেরালায় অবস্থিত, ব্যাকওয়াটার হ্রদ বলা হয় এটাকে, এটা আটটা শাখা আছে সেই জন্য অষ্টমুদি। নেক্সট, হামিরসার হ্রদ কোথায় অবস্থিত? কচ্ছ। কচ্ছ কোথায় না গুজরাটে। পোয়াই হ্রদ কোথায় অবস্থিত? পোয়াই হ্রদ অবস্থিত মুম্বাইয়ে। হাওয়াল হ্রদ কোথায় অবস্থিত? হাওয়াল হরিয়ানা। কীভাবে মনে রাখবো? হ হ হরিয়ানা। ডিমনা হ্রদ কোথায় অবস্থিত? ডিমনা হ্রদ এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষায় এসছে এবং অনেকবার পরীক্ষায় এসছে, একদম খুব ইম্পর্টেন্ট। এখনও পর্যন্ত উনিশটা প্রশ্নের মধ্যে যদি টপ দেওয়া হয় সেটা হচ্ছে মানে বেশিরভাগ পরীক্ষায় এসছে কিন্তু এই জামশেদপুর ডিমনা হ্রদ। নেক্সট, নাকরি হ্রদ কোথায় অবস্থিত? মাউন্ট আবু, রাজস্থানে। রুদ্রসাগর হ্রদ কোথায় অবস্থিত? মিজোরামে। দেওতাল হ্রদ কোথায় অবস্থিত? লাদাখে।
চেম্বারাক্কাম হ্রদ কোথায় অবস্থিত? এটা তামিলনাড়ু। তো নামটা শুনে দেখতে পাচ্ছ একটু তামিল তামিল ভাব আছে, কাম পাক্কাম এরকম বললে তামিলনাড়ু হয়, ঠিক আছে। নেক্সট, ফুমড়ি নামক ভাসমান দ্বীপ কোন হ্রদের বিশেষত্ব? লোকটাক হ্রদ, মণিপুর, যেটা বললাম। কাভারতাল হ্রদ কোথায় অবস্থিত? বিহার। পিছলা হ্রদ এবং ফতেহ সাগর হ্রদ কোথায় অবস্থিত? এটা হবে বিকানির। তো এটা কোথায় না বিকানিরে অবস্থিত। নেক্সট, হিমায়ত সাগর হ্রদ কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। অক্সবো হ্রদ কিসের ফলে সৃষ্টি হয়েছে? অক্সবো হ্রদ প্রবাহ পরিবর্তন, নদীর গতিপথ প্রবাহের জন্য অক্সবো হ্রদ অবস্থিত। আমাকে কমেন্টে জানাবে অক্সবো হ্রদ কোথায় অবস্থিত। নেক্সট, চলো, চান্ডুবি হ্রদ কোথায় অবস্থিত? আসাম। গুরুদংমার হ্রদ কোথায় অবস্থিত? Option B Sikkim. Pushkar হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থান। কাশ্মীর উপত্যকার কোন হ্রদটিকে শ্রীনগরের রত্ন বলা হয়? ডাল হ্রদ। lake সুখানা কোথায় অবস্থিত? চণ্ডীগড়। নেক্সট, ভারতে কোন হ্রদ কোন হ্রদে কিভুল লামজাও ন্যাশনাল পার্ক অবস্থিত? লোকটাক হ্রদ। সরি, হিমবাহের সৃষ্ট হ্রদের উদাহরণ কোনটি? নৈনিতাল হ্রদ। এই নৈনিতাল কী বললাম? বেশিরভাগ উত্তরাখণ্ডে অবস্থিত। নাল সরোবর হ্রদ কোথায় অবস্থিত? গুজরাটে। সোনবিল হ্রদ কোথায় অবস্থিত? আসামে। নেক্সট, পেরিয়ার হ্রদ কোথায় অবস্থিত? কেরালা। উলার হ্রদ কোথায় অবস্থিত? উলার হ্রদ, সরি, কোন ধরনের উদাহরণ? সরি সরি তো এটা কাশ্মীরের কাছে অবস্থিত, এটা হবে টেকটনিক হ্রদ। ভীমতাল হ্রদ কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড। দেখেছো, তাল মানে বললাম যে বেশিরভাগ উত্তরাখণ্ডে হবে। চিল্কা হ্রদটি কী ধরনের হ্রদ? লবণাক্ত জলের হ্রদ। জয়স জয়সমন্দ হ্রদ কোথায় অবস্থিত? উদয়পুর, রাজস্থান। উদয়পুরটা কোথায় না রাজস্থানে। নেক্সট, কোটলা হ্রদ কোথায় অবস্থিত? পাঞ্জাব। দেবর হ্রদ কোথায় অবস্থিত? রাজস্থান। পাংগং হ্রদের প্রকৃতি কেমন? লবণাক্ত। রেডিজম সরি বেরিজম হ্রদ কোথায় অবস্থিত? কর্ণাটক। হাওয়াই lake কোথায় অবস্থিত? মিজোরাম। নেক্সট, সাস্তামকোত্রা হ্রদ কোথায় অবস্থিত? কেরালা। নাক্রি হ্রদ কোথায় অবস্থিত? আরাবল্লী, মাউন্ট আবু। কোলেরু হ্রদ কোথায়, মানে কিসের জন্য বিখ্যাত? পক্ষী অভয়ারণ্য আছে তার পাশে। আমাকে কমেন্টে জানাবে কী অভয়ারণ্য আছে। সুরজকুণ্ড হ্রদ কোথায় অবস্থিত? হরিয়ানা। নেক্সট, উল্কাসৃষ্ট হ্রদ কোনটা? লোনার। কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ মণিপুর। কোনটি ভারতের বৃহত্তম হ্রদ? গোবিন্দবল্লভ সাগর। কৃত্রিম হ্রদ বলেছে, সরি বলা ভুল হয়েছে, কৃত্রিম হ্রদ। কোন হ্রদকে ভাসমান দ্বীপের হ্রদ বলা হয়? লোকটাক হ্রদ। কোথায় অবস্থিত? মণিপুর। নেক্সট, ভারতের উচ্চতম হ্রদ কোনটি? চোলামু হ্রদ। রাজস্থানের কোন হ্রদ লবণাক্ত জলের জন্য বিখ্যাত? সম্বর হ্রদ, যেটা লবণ উৎপন্ন করা হয়। পুলিকট হ্রদ ভারতের কোন দুটি রাজ্যের মাঝখানে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু। এটা কীভাবে মনে রাখবে? এটি বলে মনে রাখবে, এটি অ্যাট পুলিকট, টি আছে তো টি দিয়ে তামিলনাড়ু, এটা মনে রাখবে। তো এ টি মনে রাখবে, at Pulicat at at Pulicat at at এরকম মনে রাখবে, পুলিকট অ্যাট।
নেক্সট, লেগুন প্রকৃতির হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। কোথায় আছে? উড়িষ্যায়। ভেম্বনাড় হ্রদ কোথায় আছে, মানে কোন রাজ্যে? কেরালা। জম্মু কাশ্মীরে অবস্থিত কোন হ্রদকে শ্রীনগরের রত্ন বলা হয়? ডাল লেককে। তো এই প্রশ্নটা রিপিট প্রশ্ন। চেম্বারাক্কাম কোথাকার হ্রদ? চেন্নাই, তামিলনাড়ু, যেটা বললাম। তো এই ছিল আজকে ষাটটা প্রশ্ন, সিক্সটি প্রশ্ন ছিল হ্রদ নিয়ে। আমি ষাটটা বাছাই করে প্রশ্ন নিয়েছিলাম যে এই ষাটটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, যে কোনো পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটু শেয়ার করো, প্লিজ একটু শেয়ার করে দাও ভিডিওটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নিত্য নতুন চাকরির আপডেট এবং বাংলায় প্রিপারেশানের জন্য Studyadda খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।